নবী তার প্রমাণ দেখাও।
নবী তার প্রমাণ দেখাও।
রসুল বললেন, কি দেখতে চাও?
কি দেখতে চাও?
কয়, আকাশের চাঁদ যে দেখা যাচ্ছে এটারে পারলে টুকরা করে দাও।
টুকরা করে দাও।
মনে রাখবেন, জাদু আর ভেলকিবাজি মাটির সাথে চলে, মাটির উপরে চলে না।
মাটির সাথে মাটির উপরে চলে না,
মাটির উপরে যেটা চলে সেটা আল্লাহ কর্তৃক প্রদত্ত শক্তি।
চলে সেটা প্রদত্ত শক্তি।
রসুল আঙ্গুল দ্বারা ইশারা করলেন, ইকতারাবাতি সাআতু ওয়ানশাক্কাল কামার। হাতের আঙ্গুলের শাহাদাত আঙ্গুলের টাচ লাগানোর সঙ্গে সঙ্গে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে দুই দিকে সরে গেল।
হাতের আঙ্গুলের সঙ্গে সঙ্গে
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে চাঁদের মধ্যে বুড়ি আছে, বুড়ি বসে বসে খাতা শিলায়, বুড়ির খাইয়া কোনো কাম নাই।
বলে চাঁদের মধ্যে বুড়ি আছে, বসে খাতা শিখে কোনো কাম নেই।
চাঁদের গায়ে কালো দাগ কেন?
চাঁদের গায়ে কালো দাগ কেন?
এই প্রশ্ন অনেকের।
প্রশ্ন অনেক।
প্রথমত সূর্য আর চাঁদ দুটিকে আল্লাহ আলো দ্বারা তৈরি করছে,
আল্লাহ আলো দ্বারা তৈরি করছে।
কিন্তু আল্লাহ বললেন ওয়াজআলনা লাইলান ওয়াজআলনা নাহারা মাআশা, দিনকে সৃষ্টি করেছি জীবিকা নির্বাহের জন্য, রাত সৃষ্টি করেছি ঘুমানোর জন্য, আরামের জন্য।
নির্বাহের জন্য, আরামের গায়ে যদি এত আলো থাকে মানুষের ডিস্টার্ব হবে।
চাঁদের গায়ে যদি এত আলো থাকে মানুষের ঘুমাতে ডিস্টার্ব হবে। তাই আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি চাঁদের গায়ে আঘাত করো।
চাঁদের গায়ে আঘাত করো,
জিব্রাইল আঘাত করলো, আঘাতে আঘাতে চালের চাঁদের আলোকে নিষ্প্রভ আল্লাহ করে দিলেন।
আঘাতে আঘাতে
তাই চাঁদের আলো হয়ে গেল প্রতিফলিত আলো, সূর্যের আলো হয়ে গেল মানুষের জন্য সকল শক্তির আলো।
আলো
সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
চাঁদকে রসুল দুই টুকরা করে ফেললেন, বিশ্বাস হয়নি আপনাদের?
চাঁদকে হয়নি আপনাদের কোরআনের কথা।
কোরআনের কথা। পৃথিবী বিখ্যাত যে কয়েকজন জ্ঞানী আলেম ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন আল্লামা নেয়ামতুল্লাহ কাশ্মীর, আনোয়ার শাহ কাশ্মীরি, দেওবন্দের বড় আলেম।
পৃথিবী একজন জ্ঞানী আলেম ছিলেন, আনোয়ার শাহ কাশ্মীরি, দেওবন্দের বড় আলেম।
দেওবন্দের লাইব্রেরিতে নব্বই হাজার বই ছিল।
লাইব্রেরিতে হাজার
উনি বলছেন সমস্ত বইগুলি আমার সিনার মধ্যে আছে।
বইগুলি আমার সিনার মধ্যে আছে।
তুমি কি মনে করেছ ইসলামকে আল্লাহ সংরক্ষণ বেকুব দিয়া করেন নাই?
তুমি কি দিয়া করেন নাই, যারা করেছে
যারা করেছেন এদের মেধা বিশ্ব সেরা ছিল। আল্লাহু আকবার। ইমাম বুখারী তেরো বছর বয়সে ছয় লক্ষ হাদিসের হাফেজ হয়ে গেছে।
হাদিসের হাফেজ হয়ে গেছে।
দুই কানে শুনতেন, দুই কানে মুখস্থ হতো।
দুই কানে দুই কানে মুখস্থ হতো।
আনোয়ার শাহ কাশ্মীরি এত মেধাবী ছিলেন,
আনোয়ার শাহ কাশ্মীরি এত মেধাবী ছিলেন,
এত মেধাবী ছিলেন।
এত মেধাবী ছিলেন।
তিনি মিশরের লাইব্রেরিতে গেলেন, মিশরে গেলেন।
মিশরের লাইব্রেরিতে
তো মিশরের লাইব্রেরিতে প্রায় আশি লক্ষ বই আছে।
লাইব্রেরিতে প্রায় লক্ষ বই আছে।
একটা বই তিনি পড়তে শুরু করলেন এবং বইটা খুব মজা লাগলো।
বই তিনি পড়তে শুরু করলেন, বইটা খুব মজা লাগলো।
তো লাইব্রেরিয়ানকে বললেন, মাকতাবাতুল মাদির, মদিরুল মাকতাবা,
লাইব্রেরিয়ানকে বললেন, মুদিরুল মাকতাবা,
মনোযোগ আছে না আপনাদের?
মনোযোগ আছে।
লাইব্রেরিয়ানকে বললেন যে এই বইটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমাকে গিফট দাও।
লাইব্রেরিয়ানকে বললেন যে
কয় যে না, আমরা এখান থেকে কোনো বই হাতিয়া দেই না।
আমরা এখান থেকে বই হাতিয়া দেই না,
এটাকে ফটোস্টাট মেশিনে নিয়ে একটা ফটোকপি করে আমাকে দাও।
মেশিনে নিয়ে
তাও আমরা দেই না।
তাও আমরা দেই না।
তো কি দাও? কয় আপনি পড়তে পারবেন, নেওয়ার কোনো সুযোগ।
নেওয়ার কোনো সুযোগ।
তো ঠিক আছে, উনি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা বইটা পড়লেন।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত বইটা পড়লেন, পড়ার পরে ভারতে চলে আসলেন।
পড়ার পরে তিনি ভারতে চলে আসলেন। দেওবন্দের লাইব্রেরিতে বসে ওই মুখস্থ স্মৃতি থেকে পুরা বইটা লিখলেন।
দেওবন্দের লাইব্রেরিতে বইটা লিখলেন,
লিখে এক কপি মিশরে পাঠিয়ে দিলেন। মিশরওয়ালারা দেখলো যে যেই বই পাঠাইছে এটার সাথে মিশরে যে বই আছে এটার সাথে একটা দাড়ি, সেমিকোলন, হাইফেনের কোনো পার্থক্য নাই।
মিশরওয়ালারা দেখলো পাঠাইছে বই আছে, দাঁড়িয়ে কোনো পার্থক্য নেই।
এত স্মৃতিশক্তি সম্পন্ন, সুবহানাল্লাহ বলবেন না?
স্মৃতিশক্তি।
তিনি বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন।
বুখারী শরীফের একটা ব্যাখ্যা।